দেশে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সেনা সদস্যদের পঞ্চাশ শতাংশ ব্যারাকে ফিরে যাবে সতেরোই সেপ্টেম্বর দু সাল থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে এই সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সারা দেশে মোতায়েন রাখা হয়েছিল আপনাদের মনে থাকবে যে দু চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সময় থেকেই কিন্তু সেনাবাহিনী মোতায়েন ছিল এবং পাঁচই আগস্ট সেনাপ্রধান প্রধান ওয়াকারুজ্জামান জাতির সামনে ভাষণ দিতে এসে বলেছিলেন যে তিনি আমাদের সকলের জানমালের দায়িত্ব নিচ্ছেন এরপর অবশ্য দু হাজার ফেব্রুয়ারিতে এসে তিনি সেনাবাহিনীর ভেতরেই এক অনুষ্ঠানে নিহতদের স্মরণে আয়োজিত অনুষ্ঠানে গিয়ে সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন যে তার মাত্র সৈন্য হাজার আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত আছে এবং বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সহ সকল বাহিনী যদি সম্পূর্ণ সক্রিয় না হয় তাহলে সেনাবাহিনীর একার পক্ষে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সম্ভব হবে না গত পনেরো মাসে এটা পরিষ্কার যে সেনাপ্রধান যে জানমালের দায়িত্ব নেবেন বলেছিলেন সেটার প্রতিশ্রুতি পূরণে যেমন তিনি একরকমের কারণ ব্যাপক পরিমাণ সহিংসতা সহিংসতা মব অনিরাপত্তা আহ নিরাপত্তাহীনতা বিশৃঙ্খলা যেমন বাংলাদেশের একটা প্রধান উদ্বেগের কারণ হয়ে উঠেছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে তেমনি পুলিশ বাহিনী এখন পর্যন্ত শতভাগ সক সক্রিয় হয়ে উঠতে পারেনি মনোবল তো ভেঙেছেই তার উপরে দু হাজার আগস্টে সকল থানা লুটপাট হয়ে যাওয়ার পর অস্ত্র শস্ত্র হারিয়ে মোটরসাইকেল হারিয়ে একরকমের ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সরকার অবস্থা এখনো পুলিশের আর পুলিশকে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকেই সরকার যে কোনো রকম পরিস্থিতিতেই আগ্নেয়াস্ত্র ব্যবহার একেবারে নিষিদ্ধ করেছে এই অবস্থায় সেনাবাহিনী মাঠে না থাকলে পরিস্থিতি যে এত কত ভয়ঙ্কর সে কথা স্মরণ করিয়ে দিয়েছেন এমনকি যেই দিনে এই খবর হঠাৎ করে সবাইকে চমকে দিয়ে এলো যে সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার উপস্থিতিতে কোর কমিটির এক বৈঠক শেষে এর পাশাপাশি সেনা সদর দফতরে আইএসপিআর এর তরফে লেফটেন্যান্ট জেনারেল মাইনো রহমান তিনি আবার একটা সংবাদ সম্মেলন করলেন সেখানে তিনি আর কোনো কথা বলেন নাই অবশ্য যে সেনা সদস্যদেরকে যে সরিয়ে নেওয়া হচ্ছে বেড়াকে এই বিষয়ে কারণ সরকারের সঙ্গে এই নিয়ে দূরত্বটা এত বেড়েছে এসব বিচার আচার এসব এসব নিয়ে এবং সেনা সদস্যরা কোনো সম্মান ছাড়া আহ একরকমের পুলিশই দায়িত্ব পালন করতে মাসের পর মাস মাঠে থাকতে থাকতে এত হতাশ ক্লান্ত বিধ্বস্ত হয়ে পড়েছেন এবং সাধারণ মানুষও যেহেতু তারা পরিস্থিতি আইন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছেন এই অবস্থায় সেনাবাহিনীর প্রতি সম্মান হারিয়েছে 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 শ্রদ্ধা ভরসা এমন অবস্থায় লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান আহ সেনা সদর দফতরে একটা সংবাদ সম্মেলন করে বললেন যে নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আসবে কিন্তু পাশাপাশি তিনি এটাও বললেন যে গত পনেরো মাসে সেনাবাহিনী রক্ষা সহ বন্যা পরিস্থিতি এত এত দায়িত্ব পালন করেছে যে মনে রাখা আইন শৃঙ্খলা যদি সেনাবাহিনী না থাকত তাহলে আইন পরিস্থিতির কতটা অবনতি হতো তা নাকি ভাবাও যায় না লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমানের যে বক্তব্য আসলে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের সিদ্ধান্ত এটাই এই শিক্ষাটাই এই বার্তাটাই তারা অন্তর্বর্তীকালীন সরকার সহ জনগণ সকলের কাছে পৌঁছে দিতে চান যে যেই সেনাবাহিনী আইনশৃঙ্খলা রক্ষায় থাকার পরেও সেনাবাহিনীর ভূমিকার কোনো প্রশংসা বা কোনো স্বীকৃতি মেলেনি অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকার তাকে বিচার আচার নানা কিছুর মধ্য দিয়ে সাহস্তা করতে চাইছে রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনের দিকে হাঁটতে চায় তারা কিনা না ক্রমাগতভাবে সেনাবাহিনীকে অপমান করছে তাহলে তারা যে এই পরিস্থিতিতে যদি সেনাবাহিনী নিক রক্ষায় নিয়োজিত না থাকে সেনাবাহিনী থাকে বেড়াকে তাহলে রাজনৈতিক দলগুলো তাদের নিজ নিজ সহিংসতা নিজেদের মধ্যকার সহিংসতা নিয়ন্ত্রণে রেখে সত্যিকার অর্থে একটা নির্বাচনের দিকে হাঁটতে পারে কিনা ভেবে দেখুন এমন একটা সময়ে সেনাবাহিনী সেনা সদস্যদেরকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল বা সরকারের কোনো অনুরোধে সেনাবাহিনীকে আর মাঠে রাখতে রাজি হলো না যখন তার আগে আগে বিএনপি দুশো সাঁত্রিশটি আসনে মনোনয়ন ঘোষণা করেছে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং মনোনয়ন প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে সংঘর্ষের ঘটনা বিভিন্ন জায়গায় মহাসড়ক অবরোধ অবরোধ হয়েছে হয়েছে প্রার্থী বা প্রত্যাশীর বাড়িতে হামলার ঘটনা ঘটছে এমনকি মাত্র খবর ছড়িয়ে পড়ল যে সেনা সদস্যদের পঞ্চাশ শতাংশ উঠে যাচ্ছে তখন বিএনপির মনোনয়ন প্রাপ্ত একজন প্রার্থী গুলিবিদ্ধ হলেন জনসংযোগ পরিচালনা সময় এটা মানে একমাত্র বা সর্বশেষ ঘটনা নয় এটা বুঝতে আমার মনে হয় বিরাট কোনো জ্ঞানী বা বড় বিশ্লেষক হওয়ার প্রয়োজন নাই মানে আগামী নির্বাচনটা যে খুব সহিংস হয়ে উঠতে পারে এই জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম মাসের পর মাস বলে আসছিলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা তাতে আসলে নির্বাচনটা হতে পারে না নির্বাচনের সময় সবচেয়ে বড় সমস্যা হয়ে দেখা দেবে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন অবস্থায় মাত্র একটি বড় দল তার মনোনয়ন ঘোষণা করেছে তার দলের মধ্যে যখন অন্তরকন্দল একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছবে এর পাশাপাশি অন্য রাজনৈতিক দলগুলো এখন মুখিয়ে আছে যে তারা নির্বাচনের অংশ নিতে যাবে এবং নির্বাচনী প্রতিযোগিতায় মাঠে নামবে মাঠ যখন সরগরম মানে যেই সেনাবাহিনী নাকি নির্বাচনের সময় আইন শৃঙ্খলা রক্ষায় মূল ভূমিকা পালন করার কথা সেই সেনাবাহিনী কিনা নির্বাচনী তরণীতে নির্বাচনের যাত্রায় মা। বাংলাদেশ বা দেশ উঠতে শুরু করলো আর বেড়াকে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল এমন একটা সময়ে সবচেয়ে স্পর্শকাতর ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে যাচ্ছে যেই সময়টা সেই সময়ে সেনাবাহিনী অধৈর্য হয়ে উঠল কেন কিংবা পনেরো মাসে সেনাবাহিনী না থাকলে কি অবস্থা হতো ভাবতেও পারবেন না সেই অবস্থাটা বোঝাতে এতটা উদ্গ্রীব হয়ে উঠল কেন একটা কথা গত কিছুদিন ধরে জোর শোনা যাচ্ছিল যে সেনাবাহিনীকে নেতৃত্বে রেখে একটা যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করতে সরকার কোনো কোনো রাজনৈতিক পক্ষের পরামর্শে যে বিএনপির যেসব নেতাকর্মী রাজনৈতিকভাবে অতি সক্রিয় বেপরোয়া হয়ে উঠেছেন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সহ নানা অপরাধের অভিযোগ আছে তাদেরকে যাতে সায়স্তা করা হয় ওই অভিযান চালিয়ে সেনাবাহিনী এমন একটা স্পর্শকাতর সময় যখন বিএনপি সবে নির্বাচনী যাত্রা শুরু করেছে নির্বাচনের প্রচার প্রচারণা শুরু করবে তার প্রার্থীরা তখন সরকারের পরামর্শে বা সরকারের প্রিয় কোনো রাজনৈতিক পক্ষের পরামর্শে এমন একটা অভিযানের অংশ হতে রাজি হয়নি যেই অভিযানে তাদেরকে বিএনপি নেতাকর্মী যুবদল নেতাকর্মীদেরকে গ্রেফতার করে আনতে হবে অনেক ক্ষেত্রে বিচার বহির্ভূত হত্যার শিকার করতে হবে এমনকি সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা আদিলুর রহমান খান শুভ্র এনজিও মানবাধিকার সংগঠন অধিকার যেই হিসাব দিয়েছে তাতে দেখা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে জন বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন যখন পুলিশ গুলি চালাচ্ছে না একমাত্র সেনাবাহিনী গুলি চালাচ্ছে তাহলে সেনাবাহিনীকে তো এই উনিশ জন গুলিবিদ্ধ হওয়ার দায়িত্ব নিতে হবে সেনাবাহিনী এই হিসাব করছে সেই প্রতিবেদনে অধিকার বলেছে যে চোদ্দ বাহিনীর হেফাজতে নিহত হয়েছেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর ঘাটলে দেখবেন যুব দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে থাকা নেতৃবৃন্দ গত কয়েক মাসে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আইন রক্ষাকারী বাহিনী যৌথ বাহিনী ধরে এনেছে এবং তাদেরকে যখন এরপর হেফাজত থেকে হাসপাতালে নিয়ে নির্যাতনের চিহ্ন সহ মৃত অবস্থায় পরিবারের কাছে তুলে দেওয়া হয়েছে তখন পুলিশ বলেছে যে তারা গ্রেফতারের খবরও জানতো না তাদের হেফাজতেও ওই ব্যক্তিরা ছিল না প্রায় মৃত প্রায় অবস্থায় অথবা মৃত অবস্থায় নির্যাতনের চিহ্ন সহ ওই ব্যক্তিদেরকে সেনাবাহিনী পুলিশের হাতে তুলে দিয়েছে তাহলে সেনাবাহিনী এই সেনা হেফাজতে বিএনপির নেতা কর্মীদের মারতে যুব দলের নেতা কর্মীদের মারতে মানে বিবদমান পক্ষগুলোর কোন দল সংঘাত থামাতে গুলি চালিয়ে হত্যা করতে এই সময়টায় কেন নিজেদেরকে সম্পৃক্ত করবে যখন তারা জানে যে এ ধরনের যে কোনো ক্ষেত্রে প্রত্যক্ষ ভূমিকা পালন কিংবা সরকারের নির্দেশে আহ আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত হয়ে আহ বল প্রয়োগ শেষ পর্যন্ত তাদেরকে বিচারের মুখোমুখি করতে পারে কারণ কর্মরত সেনা কর্মকর্তাকে তো জুলাই আগস্ট আন্দোলনের সময় রাজপথে আন্দোলন দমনের অভিযোগে এরই মধ্যে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে যাওয়া হয়েছে কাজেই সেনাবাহিনী এমন কোনো যৌথ অভিযানে যুক্ত হতে চায়নি সেনাবাহিনী এরপর যখন জাতীয় নাগরিক পার্টি জামায়াতে ইসলামীয় নির্বাচনী মাঠে সক্রিয় হয়ে উঠবে তখন বিএনপি জাতীয় নাগরিক পার্টি জামায়াতে ইসলামীর মধ্যকার ওই ভয়াবহ সহিংস কোন দল বা যে সহিংসতা করা হচ্ছে সেটা দমনে মুখ্য ভূমিকা পালনকারী হিসেবে এসে আবারও রাজনৈতিক পক্ষগুলোর সকল বাক্যবানের বিভিন্ন ধরনের স্লোগানের এবং টক এবং রাজপথে সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের প্রচারণা করবার সুযোগ দিতে চায়নি তবে আওয়ামী লীগ নাকি সেনাবাহিনী সরে যাবে এই অপেক্ষায় ছিল এবং এই কথাটা গত কয়েক মাস ভীষণভাবে প্রচলিত ছিল বিশেষ করে সেনাবাহিনী হয়তো তাদের পক্ষে আছেন কারণ সহ সেনা নেতৃত্ব আওয়ামী লীগের আমলেই নিয়োগপ্রাপ্ত হয়েছেন এটা ভেবে বহু মাস ধরে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন থাকা অবস্থায় বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গুড়িয়ে ফেলার পরেও কিংবা সারা বাংলা গোটা দেশ জুড়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে অগ্নিসংযোগ আওয়ামী লীগের নেতা কর্মীদের পিটিয়ে মারার পরেও আহ একরকম সেনাবাহিনী থাকলেও অসুবিধা নাই বা সেনাবাহিনী হয়তো শেষ পর্যন্ত একরকমের প্রোটেকশন দেবে এই প্রত্যাশার মধ্যে ছিল যেই প্রত্যাশা গোপালগঞ্জে আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের বুকে সেনাবাহিনী গুলি চালানোর পর প্রথম আওয়ামী লীগের সমর্থকদের মাথায় ঢুকতে শুরু করে যে সেনাবাহিনী আসলে কোনোভাবেই আওয়ামী লীগকে কোথাও কোনো স্পেস দেবে না এবং তারপর যখন আওয়ামী লীগ ক্রমাগত তার মিছিলের সংখ্যা এবং মিছিলে লোকসংখ্যাও বাড়াতে শুরু করে এরপর সেপ্টেম্বরের শেষে একটা মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় আওয়ামী লীগের প্রায় আড়াইশো জনকে গ্রেফতার করে সেনাবাহিনী এরপর থেকে আওয়ামী লীগের ভেতরে একটা প্রচলিত আওয়াজ ছিল যে সেনাবাহিনী যদি এখন রাজপথ থেকে সরে যায় তাহলে তারা আন্দোলন আরো অনেক গুণ শক্তিশালী করতে পারবে কাজে সেদিক থেকেও কিন্তু রাজনৈতিক অস্থিরতা যে বাড়বে রাজপথে অস্থিরতা রাজপথে রাজনৈতিক আহ দ্বন্দ্ব সংঘাত যে বাড়বে তা একরকম নিশ্চিত কাজে সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ উঠে যাচ্ছেন আজকে থেকে এটা বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলোর জন্য যতটা এই অবস্থায় সহিংসতা দ্বন্দ্ব সংঘাত পেরিয়ে নির্বাচনের পথে হাঁটা সম্ভব কিনা সত্যি সেই প্রশ্ন যেমন রাজনৈতিক দলগুলোর করা উচিত জিজ্ঞেস করা উচিত অন্তর্বর্তীকালীন সরকারকে সাধারণ মানুষের নিরাপত্তাহীনতা নিরাপত্তা নিয়ে আশঙ্কা সেটা যে আরো বৃদ্ধি পাবে এই সময়টায় এ বিষয়ে কোনো সন্দেহ আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ